আর এই মুহূর্তে সব থেকে বড় নজর রয়েছে দেউচা পাচামিতে, কারণ দেউচা পাচামির কাজ শুরু হয়ে যাবে বিজনেস সামিটের পর জানানো হয়। এবার দেউচা পাচামিতে বিক্ষোভ এলাকাবাসীর, শুরু করা গেল না খননের কাজ। খনন কাজ শুরু করতে মেশিন নিয়ে যাওয়া হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ খনন কাজ শুরু হওয়ার কথা ছিল। সরকারি জমি দখল করে বসবাস, কাজ করতে বাধা দেন এলাকাবাসী।
দেখো, দেউচা পাচামিতে গতকাল তুমি জানো যে মুখ্যমন্ত্রী বাণিজ্য সম্মেলন থেকে বলেছিলেন যে এই দেউচা পাচামিতে আজ থেকে কার্যত ব্যাসল্ট উৎপাদনের কাজটা শুরু হয়ে যাবে। সেই মতোই কিন্তু আজ প্রক্রিয়া শুরু হয়ে যায়। বীরভূমের জেলা শাসক আসেন, জেলা পুলিশ সুপার আসেন সাংসদ, রাজ্যসভার সাংসদ, এবং যখন তারা এলেন তখন কিন্তু গ্রামবাসীরা কার্যত এই যে আসেন এবং এই আধিকারিকদের ঘিরে ধরে তারা দাবি করেন যে তারা শিল্পের পক্ষে, কিন্তু তাদের চাকরি দিতে হবে, যারা সরকারি জমিতে রয়েছে বা যারা এখনো কিছু পায়নি তাদের পুনর্বাসন দিতে হবে, এবং যতক্ষণ না এই চাকরি পুনর্বাসন দেওয়া হচ্ছে ততক্ষণ তারা কিন্তু কোনোভাবেই একই কোদাল মাটি পর্যন্ত এখান থেকে কাটতে দেবে না। সেই মতো বিশাল পুলিশ বাহিনী কিন্তু ঘটনাস্থলে ছিল। এদিকে ভূমি পূজনের কাজটাও কিন্তু হয়, কিন্তু সেই ভূমি পূজনের কাজ চলাকালীন সেখানেও জেলাশাসক উপস্থিত ছিলেন এবং তারপর যখন মেশিন, মাটি কাটা মেশিন নিয়ে আসা হচ্ছিল, ডাম্পার নিয়ে আসা হচ্ছিল, তখনই কিন্তু এলাকার মানুষ এই ডাম্পার এবং মেশিন, সেই মেশিনকে কিন্তু তখন তারা ঘিরে ধরেন এবং সেই মেশিনে কিন্তু তারা ফিরিয়ে দেন। তারা বলেন যে যতক্ষণ না তারা চাকরি পাচ্ছেন, পুনর্বাসন পাচ্ছেন, ততক্ষণ তারা কিন্তু কয়েক ইঞ্চি মাটি কাটতে দেবেন না, তাই মেশিনকে ফিরে যেতে হবে। এবং সেই মতোই কিন্তু পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে, সেই নিয়ন্ত্রণে থাকার জন্য কিন্তু মেশিনটিকে সরিয়ে দেওয়া হয়, ডাম্পারগুলিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং তোমায় বলবো, আস্তে আস্তে কিন্তু এলাকা ফাঁকা হতে শুরু করেছে। জেলা শাসক, জেলা পুলিশ সুপার তারা ফিরে গেছেন এবং তারপর কিন্তু আস্তে আস্তে মানুষজনও কিন্তু ফিরতে শুরু করেছে। তোমায় বলে রাখি, এই দেউচা পাচামিতে কয়লা শিল্প হওয়া নিয়ে কিন্তু বিস্তর জলগোলা হয়েছে এবং বারবার প্রশাসনিক স্তরে বসা হয়েছে সাধারণ মানুষের সাথে, এলাকার মানুষের সাথে। সবাই দাবি করেছেন যে তাদের চাকরি দিতে হবে, তাদেরকে চাকরি দিতে হবে, তাদের পুনর্বাসনের যে প্যাকেজ ঘোষণা করা হয়েছে সেটা দিতে হবে। এখনো বেশ কিছুজন চাকরি পায়নি বলে দাবি করছে এবং যারা সরকারি জমিতে বসবাস করছে দীর্ঘদিন ধরে তাদের কি হবে? যদিও তোমায় বলে রাখি যে চাঁদা মৌজায় এই যে তোমার যে ভেস্টেড ল্যান্ড রয়েছে সেখানে মূলত 12 একর জমির পরে কিন্তু
সঙ্গে থাকো, সঙ্গে থাকো মনোরঞ্জন। তবে এই দেউচা পাচামি নিয়ে গন্ডগোল আজকে নয়, দীর্ঘদিন ধরে এই গন্ডগোল চলছে। ফের বিজনেস সামিটের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে দেউচা পাচামির কাজ শুরু করা নিয়ে কথা শুনতে পাওয়া যায়। ফের এলাকাবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেউচা পাচামির লোকেদের উদ্দেশ্যে কি বলেছেন একবার শুনুন।
দেউচা পাচামির মানুষরা আজ কাজ শুরু করেছেন। I salute to them, thank you so much. Deucha পাচামির মানুষরা আজ কাজ শুরু করেছেন। I salute to them, thank you so much.
Mamata Bandyopadhyay বলছেন যে তিনি স্যালিউট জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, দেউচা পাচামিতে কাজ শুরু হয়েছে। আর এদিকে লাগাতার বিক্ষোভ চলছে, সেখানে ইতিমধ্যেই জেলা শাসক তিনিও গিয়ে উপস্থিত হয়েছেন। জেলা শাসক কি বলছেন তার বক্তব্যটাও একবার আপনাদেরকে শোনাবো।
তো স্বতঃস্ফূর্তভাবে এটা করছে। আর এক দুজনের যেটা অসুবিধা আছে সেগুলো তো বিডিও অফিসে এখন দেখেছি, সেগুলো আমরা এখনই করবো, কথা বলে সমাধান হবে।
এরা তো প্রত্যেকেই বলছে যে তারা শিল্প চাইছে, কিন্তু পাশাপাশি তারা চাকরি চাইছে এবং যে পুনর্বাসন সেটা দাবি জানাচ্ছে।
না, সে তো দেখুন, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে করেছে, ঠিক আছে। মানুষের এ তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অভাবনীয় যে প্যাকেজ, ঠিক আছে, সেই প্যাকেজে খুশি হয়ে তো তারা সহমত পোষণ করে করেছেন, সেই অনুযায়ী তো চলছে। এ তো যে যেমন ভাবে ফর্ম দিয়েছেন, হ্যাঁ, আগে এলে আগে পাবে, এইভাবে হচ্ছে। আর এখন যেহেতু আমাদের ফার্স্ট ফেজের কাজটাকে আরেকটু বেশি আমরা জোর দিচ্ছি, সুতরাং ফার্স্ট ফেজের আশেপাশে কাজগুলো আরেকটু ত্বরান্বিত করা হবে।
এই যে দেউচা পাচামিতে লাগাতার সমস্যা, ফের দেউচা পাচামিতে কাজ শুরুর চেষ্টা এবং সেখানে স্থানীয়রা এসে বিক্ষোভ দেখাচ্ছেন। এর আগেও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়েছে এবং আদৌ দেউচা পাচামিতে কতটা প্রয়োজনীয় সম্পদ পাওয়া যাবে সেটা নিয়েও প্রশ্ন ছিল। এলাকাবাসীরা ফের বিক্ষোভ দেখাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।